আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে ঘরের দোষ দূর করার জন্য ঘরে অডিওতে কোরআনুল করিম প্লে করে রাখেন। দিনভর কোরআনের আয়াত, কোরআনের সূরা তেলাওয়াত হচ্ছে, একাধারে ব্যাকগ্রাউন্ডে মিউজিকের মতো কোরআন শরীফ বাজতেছে, আর ঘরের মানুষ বিভিন্ন কাজে কর্মে লিপ্ত, এমনকি কখনো ঘুমিয়েও আছেন কিন্তু কোরআন বাজতেছে। ঘরের মহিলা রান্নাবান্না করছেন, টয়লেটে যাচ্ছেন, কাপড় কাচতেছেন, ঘর ঝাড়ু দিচ্ছেন, বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, এমনকি ফোন আসলে ফোন রিসিভ করছেন, ফোনে কথা বলছেন, দুনিয়াদারি সব কিছুই করছেন, এমনকি ফোনের অপর প্রান্ত থেকে কিছু বলার কারণে হাসাহাসিও করছেন, খুবই অট্টহাসি দিচ্ছেন, কোনো কোনো ক্ষেত্রে দুই একটা অশ্লীল কথাও মুখ দিয়ে বেরিয়ে আসতেছে। পেছনে কিন্তু টেলিভিশনের মধ্যে অডিওর মধ্যে কোরআনুল করিম চলতেছে, পেছনে ব্যাকগ্রাউন্ডে এইভাবে অডিওতে কোরআনুল করিম তেলাওয়াত করানো বা কোরআনের তেলাওয়াত অডিওতে বাজিয়ে আপনার ঘরকে সুরক্ষা করার কতটুকু যৌক্তিকতা আছে একটু বিবেচনা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়েছেন সেটি হচ্ছে আপনি নিজে কোরআন তেলাওয়াত করবেন, আপনি নিজে আমল করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকিয়া শারঈয়া শিখিয়েছেন কিভাবে নিজে নিজে সেলফ রুকিয়া করতে হয়। রুকিয়ার আয়াত রয়েছে, রুকিয়ার দোয়া রয়েছে, বিভিন্ন বিষয়াদি রয়েছে। সকালে পড়ার দোয়া আছে, সন্ধ্যায় পড়ার দোয়া আছে, বাথরুমে প্রবেশের দোয়া আছে, বের হওয়ার দোয়া আছে, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলা বা রাত্রে ঘুমানোর সময় দোয়া আছে, ঘুম থেকে উঠার দোয়া আছে, রাত্রে ঘুম ভেঙে গেলে কোন দোয়া পড়তে হবে সেটাও আছে। এক কথায় প্রতিনিয়ত আপনি প্রতি মুহূর্তে যা করছেন প্রত্যেকটা বিষয়ের পেছনে সুন্নাহ তরিকায় দোয়া রয়েছে। আপনি নিজে করবেন সেগুলো, কিন্তু আপনি নিজে সেগুলো জানেন না। সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে তেলাওয়াত নাই, এমনকি অনেকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এইটাও শুদ্ধ বলতে পারে না। অনেকে বলবে আউজু, অনেকে বলবে আউদু, দই দইয়ের দ দিয়ে বলবে আউযু বিল্লাহ, নো আউযু বিল্লাহ, নো আউযু, এটা হবে জাল। জিহ্বার অগ্রভাগ দাঁতের অগ্রভাগে টাচ হয়ে হবে জাল শব্দ, আউযু আউযু। এই জু আর দু এইগুলো আপনি শুনতে পাবেন বিভিন্ন মানুষের মুখ থেকে।
কিছু মানুষ আছেন যারা আউযু বিল্লাহ বলে খুবই সহি শুদ্ধ বোঝান, আসলে তা নয়। কেউ আছে আউজু বলে খুবই সুন্দর করে শুদ্ধ করে জু বলে বলতেছেন, সেটাও ভুল। আউযু আউযু এমনভাবে বলতে হবে, যালিকা যালিকা স্পষ্টভাবে মাখরাজ আদায় করে সহি শুদ্ধভাবে পড়তে হবে এবং নিজে পড়তে হবে। নিজে পড়ার মধ্যে যে মর্তবা রয়েছে, যে বরকত রয়েছে, যে বেনিফিট রয়েছে, এটা আপনি অডিওতে পাবেন না। অডিও খুব রেফার করে অনেকে যে আপনি একটা অডিও নিয়ে আপনার ঘরে লাগিয়ে দেন বা টেলিভিশনে একটা পেন ড্রাইভ লাগিয়ে দেন, পুরোটা দিন আপনার ঘরে অডিও চলতে থাকুক আর আপনি কোরআনের তেলাওয়াত শুনতে থাকেন। অনেকে আমার কাছে বিভিন্ন জায়গা থেকে যখন ভয়েস রেকর্ড পাঠান, তখন পেছনে ব্যাকগ্রাউন্ডে কোরআনের তেলাওয়াত শোনা যায়। দেখুন, কোরআনের তেলাওয়াত শোনা বা পড়া উভয়টাই সওয়াবের কাজ। কোরআন তেলাওয়াত করলে প্রতিটি হরফের মধ্যে দশটি করে নেকি পাওয়া যায়, এমনকি শুনলেও আপনি দশটি করে নেকি পাবেন। কিন্তু আপনি শুনতে হবে তো ওই রকম বসে, মন প্রাণে আপনি সেগুলো শ্রবণ করতে হবে। বসে আপনি অডিও বাজিয়ে শুনতে পারেন, কিন্তু আপনি কর্মকাণ্ডে লিপ্ত, ঘর সুরক্ষার জন্য ইহুদি নাসারার তৈরি ডিভাইসের মধ্যে কোরআন লাগিয়ে রেখেছেন, আর ওইখান থেকে একটা স্পিকারের মধ্যে আওয়াজটা বের হচ্ছে, সার্কিট দিয়ে তৈরি হচ্ছে, একটা মেশিনারিজ দ্বারা কোরআনের আওয়াজ বের হচ্ছে। আর আপনি কি মনে করছেন জিন ওইটা শুনে পলায়ন করবে? জিন আমাদের চাইতে অনেক চালাক, আমরা অনেক বোকা, ইনসান জাতি বোকা জাতি, জিন অনেক চালাক জাতি। কিন্তু আল্লাহ পাক ওই চালাক জিনের উপরেও ইনসানকে প্রাধান্য দিয়েছেন এবং বলেছেন আমরা ইনসান জাতি হচ্ছি আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ জাতি, সব জাতির উপরে আমাদের স্থান। কিন্তু আমরা কিন্তু বোকা জাতি। জিন অনেক চালু, অনেক চালাক জাতি, সেটা মোমেন জিন হোক, কাফের জিন, মুশরিক জিন হোক, শয়তান জিন হোক, যেই হোক না কেন, খুবই চালাক তারা। ও কি বোঝে না যে আপনি অডিওতে কোরআন বাজাচ্ছেন তাকে তাড়ানোর জন্য? ওইটা তার এফেক্ট করবে না, ওইটা কখনো এফেক্ট করবে না। আমি আগেও একটা ভিডিওতে উদাহরণ দিয়েছি, নো এন্ট্রি লেখা থাকলে আপনি যাবেন না সেখানে। কিন্তু দেখুন, যদি একটি জায়গার মধ্যে একটি পিস্তল হাতে একটা মানুষ দাঁড়িয়ে থেকে আপনাকে বলে যে এইদিকে আসতে পারবেন না, অ্যাবাউট টার্ন, চলে যান, তাহলে আপনার অবস্থা কি হবে চিন্তা করেন। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই সময় সামনে গিয়ে দেখলেন পুলিশ, পিস্তল বের করে বলল, এদিকে আসবেন না, রিটার্ন হন। আপনি তো কোনো মতে অ্যাবাউট টার্ন হয়ে একটা দৌড় যে দিবেন সেটার কোনো আর ঠিকানা নাই। কিন্তু ওইখানে সাইনবোর্ডে যদি লেখা থাকে আসবেন না, বা একটা মাইকে বাজতেছে এইদিকে আসবেন না, কিছুক্ষণ পর পর ওই অডিওটা বাজতেছে, রেকর্ডেড অডিও, কাজ হবে না। আপনি চতুর্দিকে তাকিয়ে আস্তে করে চলে যাবেন, আপনি কিন্তু জানেন ওইটা অডিও বাজতেছে, এখানে কোনো মানুষ নাই। ঠিক সেইভাবে ঘরকে সুরক্ষিত করতে হলে আপনি মাসনুন দোয়া পড়ুন, ঘরকে ইসলামিক বানিয়ে রাখুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরকে তোমরা কবর বানিও না। তার মানে কি? তার মানে হচ্ছে ঘরে আপনি নামাজ আদায় করবেন, ফরজ নামাজ মসজিদে জামাতে পড়লেন ভালো কথা, কিন্তু সুন্নাত, ওয়াজিব, নফল, মুস্তাহাব এই সলাতগুলো আপনি নিজের ঘরে পড়েন। এমনকি ফরজ নামাজও মাঝে মধ্যে ঘরে পড়েন, সমস্যা নাই। ঘরকে ইসলামিক বানান, ঘরকে আল্লাহ পাকের রহমতের বাড়ি বর্ষণের উপযুক্ত বানান, ঘরের প্রত্যেককে নামাজি বানান, কোরআন তিলাওয়াত করাতে উদ্বুদ্ধ করেন নিজে। কিন্তু ওই যে বিকল্প পথ পেয়ে গেছি আমরা, অডিও, এই অডিওর কারণে মোবাইল হোক আর টিভি হোক, কোরআন তেলাওয়াত চলতেছে আর আমরা দৈনন্দিন কাজ করতেছি, এতে হিতে বিপরীত হচ্ছে। শয়তান, জিন, খবিশ জিন, মুশরিক জিন ওইগুলো আক্রমণ করছে এবং আমাদের গুনাহ হচ্ছে প্রতি মুহূর্তে। কারণ কোরআন আপনি যদি তেলাওয়াত করেন তাহলে আপনি যেভাবে ওইটার উপরে খুবই গুরুত্ব সহকারে থাকতে হবে, শুনতে হইলেও গুরুত্ব সহকারে আপনি শুনতে হবে। অতএব আপনি গুরুত্ব সহকারে শুনছেন না, আপনি সব সময় কাজে কর্মে ব্যস্ত আছেন। কেউ হয়তো শুয়ে শুয়ে শুনতেছে, কিন্তু ফোন আসলে তো আর টেলিভিশন বন্ধ করতেছে না। আমার কাছে যারা ভয়েস মেসেজ করছেন, পেছনে কোরআন বাজতেছে, আমি তো নিজেই তাদের জন্য একটা প্রমাণ যে পেছনে কোরআন বাজতেছে, আপনি আমার কাছে ভয়েস দিচ্ছেন, তো আপনি কোরআন কেন বন্ধ করেন নাই? তো ওই ধরনের তো হয় না, কারণ এটার বন্ধ করার কন্ট্রোল আপনার হাতে। যদি পাশের বাড়িতে বাজে আর আপনি টয়লেটে থাকেন, এর জন্য আপনি দায়ী নয়, গুনাহ হবে তার। কিন্তু এখানে আপনি নিজে চালু করছেন, আপনি টয়লেটে গিয়ে কোরআনের আওয়াজ শুনতেছেন, রান্না করে রান্না করতে করতে আপনি কোরআন শুনতেছেন, আপনি তরকারি কুটতে মাছ কুটতে কোরআন শুনতেছেন। এটা তো নিয়ম নয় কোরআন শোনার। জিনও ভালো করে জানে যে আপনি অডিওতে কোরআন শুনলে সে কতটুক ভেগে যাবে আর আপনি নিজে কোরআন পড়লে কতটুক ভেগে যাবে, এটা ভালো করে আমাদের চাইতে জিনেরা ভালো করে বুঝে। অতএব আমরা আরও সচেতন হওয়া উচিত এবং এগুলা বোঝা উচিত। সব মানুষ নিজেরটাকে বেশি প্রাধান্য দেয়, হামসে বাড়া কৌন হ্যায়, এই হইল এই দুনিয়ার নিয়ম। অতএব আমরা প্রত্যেকে নিজের বিবেক ইস্তেমাল করে, বিবেক ব্যবহার করে চলা একান্ত জরুরি। কোরআন শিখুন, কোরআন তেলাওয়াত করুন, নিজের ঘরকে সুরক্ষা করুন নিজের দ্বারা, অডিওর দ্বারা নয়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।